লন্ডনের ব্যস্ত রাস্তাগুলোর নিচে অন্ধকারে বয়ে চলে এক প্রাচীন নদী, যার জলের ফিসফাসে লুকিয়ে আছে শহরের চেয়েও পুরনো সব গোপন কথা। এটাই ফ্লিট নদী, এক সময়ের গুরুত্বপূর্ণ জলপথ, এখন কংক্রিট আর লোহার নিচে চাপা পড়ে আছে। খুব কম মানুষ জানে এর অস্তিত্বের কথা, কিন্তু শহর অনুসন্ধানকারী লারা কেইনের লক্ষ্য ছিল এর রহস্য উদ্ঘাটন করা। এক রাতে ব্ল্যাক ফ্রায়ার্সের কাছে একটি গোপন গ্রিলের ভেতর দিয়ে সে চুপি চুপি ঢুকে পড়ে, হাতে একটি টর্চ, যার আলো ছিন্ন করে অন্ধকার। বাতাস ভরা ছিল স্যাঁতসেঁতে পাথরের গন্ধে। যতই সে এগিয়ে যায়, তার ক্যামেরায় ধরা পড়ে অদ্ভুত ঢেউ, যেন কেউ ইচ্ছাকৃতভাবে পানি নাড়াচ্ছে। হঠাৎ পানির নিচে দেখা যায় এক ঝলক আলো, মৃদু, রহস্যময় এক আলোর ঝলকানি মুহূর্তেই উধাও হয়ে যায়। এটা কি কোনো জৈব আলোকজ প্রাণী? আলো ছায়ার খেলা? নাকি এর থেকেও পুরনো কিছু? লারা জানত একটাই, এই নদীতে শুধু পানি নেই এবং যা কিছু এখানে আছে তা আবিষ্কারের জন্য নয়। রহস্যের সমাধানে বদ্ধপরিকর লারা আবার ফিরে আসে একটি দলের সঙ্গে। তারা পানির নমুনা পরীক্ষা করে এক ধরনের বিরল, অন্ধকারে জ্বলার শৈবাল খুঁজে পায়, যা প্রাগৈতিহাসিক যুগের নিদর্শন, একাকী পরিবেশে টিকে আছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয়, এই শৈবাল কেবল আলো ছড়ায় যখন কিছু একটা পানির নিচে নড়াচড়া করে। সোনার স্ক্যানে ধরা পড়ে গভীর, অজানা কিছু সুড়ঙ্গ। কিছু সুড়ঙ্গ নিয়ে যায় অদেখা কক্ষের দিকে। লোককথায় বলা হয়, এসব জায়গায় লুকিয়ে আছে হারিয়ে যাওয়া ধনরত্ন, এমনকি লন্ডনের প্লেগ যুগের গোপন সমাধিক্ষেত্রও। কিন্তু যখন লারা আরও গভীরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই তার যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দেয়। পানি স্থির হয়ে যায়। এরপর ভেসে আসে এক দূরের শব্দ, পাথরের সাথে পাথর ঘষার মতো আওয়াজ। সে কি কিছু জাগিয়ে তুলেছে, নাকি নদী নিজেই তার রহস্য পাহারা দিচ্ছে? ফ্লিটের রহস্য আজও অজানা রয়ে গেছে। তবে একটা ব্যাপার নিশ্চিত, আমাদের এই পৃথিবীর নিচে লুকিয়ে আছে বিস্ময়ের জগৎ, আর কিছু দরজা খোলা না থাকাই ভালো।